রাজ্যের টানা কয়েকদিনের প্রবল বর্ষণে উদয় জমুদার পাড়া এলাকায় ভেঙে বেঙে একাধিক পরিবারের বসতঘর নদীর গর্বে চলে যায় গ্রামে যাওয়ার একমাত্র রাস্তাটি দীর্ঘ দিন দেখা নেই প্রশাসনের কোনো আধিকারিকদের রবিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে এমনটাই অভিযোগ করেন এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা জানা যায় টানা কয়েকদিন যাবৎ প্রবল বর্ষণে একুশে অগাস্ট ভেঙে ফেটে চৌচির টাকার জলা উদয় যমুদার পাড়া এলাকায় একাধিক পরিবারের বসতঘর নদীর গর্বে চলে যায় এলাকায় চলাচলের একমাত্র রাস্তাটি দীর্ঘদিন যাবৎ প্রবল হাহাকারের মধ্যে দিয়ে থাকলেও পিটি এডিসি প্রশাসনের কোনো আধিকারিকরা ক্ষতিগ্রস্ত পরিবারদের কোনো রকম খোঁজ খবর নেয়নি বলে রবিবার বিকেল বেলায় সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে অভিযোগ করেন এলাকার সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা ওনারা জানিয়েছেন অন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য কেন্দ্রীয় এবং রাজ্য সরকার বিভিন্নভাবে প্রকল্প চালু করেছেন কিন্তু টিটিএডিসি প্রশাসনের কোনো আধিকারিকরা এই ক্ষতিগ্রস্ত পরিবারদের খোঁজখবর নিতে আসেননি বলে অভিযোগ করেন মানে নাচলি মানে খায়ে আইং বিংজানি ন কিছু আনি টি কিন নাই থাকা তাই আৰু আইনাই দেৱালৈ নাই অৱ

sarga ni wate kisa tsuba tsuma ngan keba ang te kisa sajong ni tangan na te kisa ni tsuba tsuma ni tangan na te kisa ni pori bar bo te sa ka ham ko naik ko bim naik ni klay mana nung balai kina kos tong ka tong na ni tabo o tin dok sai na dok sai busu zan rang tang abu sai miya kita yo o nok demes no tam ke sam abu sai miya am ang ko nyam busu ngwa hasta ha tong tsuna bor kisa kai rok keba ang jia tsuba tsuma ngan keba अनि बाई भलै नै अनि पारा आम्तेबी पारा पचिताका uh -huh. जोला जो uh -huh. बर्मा खर्च कृषक कृषकलाई